পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে যেন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নাই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকৃত্তে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়ে মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাক হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সলাদ ইন্ডা সলায়াতি ও নুসুকি মা হিয়া ও ম্যামায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্যে আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন জীবনের জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন না এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে যান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই দিবে ইনশাআল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর রয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসে আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুর্সি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রে বেলা একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দিবে আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার করার চেষ্টা করেছে এটা ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুর্সির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস বুঝেন এটা কিন্তু হচ্ছে হচ্ছে এটাও তো একটা কথা মিস করে গেছি করব্রাহিম আল্লাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেনি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম سمعنا وطاعنا الله پاک আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাইহিস সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উমর নামকরণ করেছেন মুসলিম সূরা হজ পড়ে দেখেন হুয়া ইসমাকুমুল এই হুয়া মানে কে মিল্লাতাবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলি সালাম তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে ভুলে গেছে ইবনে সাইয়দ কে নাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিমদারি দাঁড়ি দ্বীপে দেখে আসছেন কোথায় থেকে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আছে তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাম বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার আরস দেখছে শয়তানের কিন্তু আরস আছে প্রিয় ভাইরা খেয়াল করে দেখেন এই ব্যক্তিকে নবী সাল্লাম জিজ্ঞাসা করছেন আরস কোথায় চলে আসি মূল আলোচনা দেখে এখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের ফিনিশিং এর দিকে যাব ইনশাআল্লাহ আজকের এই টপিকের সাথে কিন্তু বর্তমান এই ফিফা ওয়ার্ল্ড কাপ ও রিলেটেড আছে একটু ধৈর্য ধরে শুনবেন আমি দাজ্জাল থেকে শুরু করেছি না দাজ্জাল থেকে শুরু করেছি না আস্তে আস্তে ফিফা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ বসেন ধৈর্য ধরে বসেন সময় আছে তো হাতে আচ্ছা আজকে আমার হাতেও সময় আছে ইনশাআল্লাহ তার আগে কিছু নাই ইনশাআল্লাহ লম্বা আলোচনা হবে ঠিক আছে এখন শোনেন এই ব্যক্তিকে নবিসাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরস আরস কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আরস দেখো এবার দ্বিতীয় প্রশ্ন করছে তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি নাকি আসলে ছোটই বলা যায় ইবনে সাইয়েদ তার নাম কি ইবনে সে বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে বলছে ইবনে সাইয়েদ এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ আনহু তিনি বলেন ইয়া রসুল্লাহ সে তো নিজেকে নবী দাবি করছে আপনি আমাকে অনুমতি দেন আমি এক কোপে তার গরদানটা নামায় ফেলে দিই কে বলছে এটা ওমার এবার এবার রাসুসালাম স্টেটমেন্ট শোনেন সই মুসলিমে আছে এবার নবীলাম বলছেন যে না ওমার তার যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে কথাটা শোনেন যদি সে সত্যি দাজ্জাল হয়ে থাকে তুমি তাকে হত্যা করতে পারবে না তাকে হত্যা করবে নবী ঈসা আলাইহিস সালাম কে হত্যা করবে আচ্ছা আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরপরাধ মানুষকে হত্যা করার মধ্যে কোনো ফায়দা নাই এখন একটা হাদিস আপনি দেখলেন সে দ্বীপে বন্দী দ্বীপে যদি বন্দি থাকবেই দ্বীপে যদি বন্দী থাকবেই আমার প্রশ্ন আপনার কাছে যে তাহলে নবী সাল আলী ভাসাল্লামের চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে দ্বীপে বন্দি আছে না নাই নবীর চেয়ে এটা কি কেউ বেশি জানতে পারে সে এখনও দ্বীপে বন্দি অবস্থায় আছে কি নাই এটা সবচেয়ে ভালো কে জানবেন অবশ্যই নবী সাল্লাম তাই না কি তো নবী সাল্লাহ আলুসালাম যদি শিওর হবেন যে সে দ্বীপেই বন্দি আছে তাহলে মদিনায় একজন ছেলেকে এভাবে ডেকে ইনভেস্টিগেট করার কি প্রয়োজন আছে কথা বুঝতে পারছেন না যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনারেবল গেস্ট যারা তিনি বাড়িতে আছেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেল তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসায় আছে তার মানে আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই না কি তার মানে আমরা একটা চান্স পাচ্ছি এখানে যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসছি দেখুন তিনটা জায়গার কথা পাওয়া যায় হারিসে কটা জায়গা তিনটা আমি পেয়েছি এর চেয়েও বেশি যদি আরও কেউ গবেষণা করেন তাহলে পেতে পারেন আমার জ্ঞানী সব কিছু নয় আমি তিনটা জায়গার কথা পেয়েছি নবী সাল আল ইসলাম বলেছেন এই তিনটা জায়গা থেকে দা বের হবে ঠিক আছে একটা হচ্ছে খোরাসান কি নাম খোরাসান খোরাসান মূলত যে খাইবার পাখতুন থেকে শুরু করে আফগানিস্তান ইরান এই পুরো কন্টিনেন্টটাকে আসলে খোরাসান বলা দুই নাম্বার হচ্ছে ইসবাহান কি নাম এই জায়গাটা কোথায় এটা ইরানের মধ্যে কোথায় ইরানের মধ্যে এবং হাদিস এসেছে এই ইস্পাহানের প্রায় সত্তর হাজার ইহুদি কত হাজার সত্তর হাজার কি হিন্দু ভাইয়ের কথা বলা হয়েছে খ্রিস্টান ভাই বুদ্ধিস্ট কোন শব্দ বলা আছে ইহুদি আছে মনে রাখেন শব্দটা মনে রাখেন সত্তর হাজার ইহুদি মসিহুদ্দাজের সাথে যোগ দিবে তার দলে কি করবে যোগ দিবে আরো একটা শ্রেণী তার সাথে যোগ দিবে তার সেটা হচ্ছে এক শ্রেণীর মহিলা এক শ্রেণী কে মহিলা এই মহিলাগুলাকে বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাবে তো বাঁধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছে না সমাজে কথা কি বুঝেন কিছু বলে কি বলে মেয়েদেরকে আপনি আর ঘরে রাখতে পারছেন না এখন কোন জায়গায় চলে কোন জায়গায় চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরের বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে